হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor-এর নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় চায়ের সঙ্গে একটু হলুদ, এরপর দেখুন ম্যাজিক। চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে। প্রতিদিনের প্রিয় পানীয় হিসেবে আমরা সবাই কমবেশী চা পানে অভ্যস্ত। চনমনে অনুভূতি আর সতেজ শরীর ফিরে পেতে চায়ের বিকল্প খুব কম। চা তো আপনি পান করছেনই স্বাভাবিক নিয়মে, তো সেই চায়ের সাথে এবার একটু হলুদ মিশ্রিত করেই দেখুন এক আশ্চর্য ম্যাজিক। নিয়মিত হলুদ চা পানের উপকারিতা এত বেশি যে আপনিও আশ্চর্য হয়ে যাবেন জানলে। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক হলুদ চায়ের গুণাগুণ। ১. ওজন নিয়ন্ত্রণ। অতিরিক্ত ওজনের কারণে কি চিন্তায় রয়েছেন? তাহলে সকাল বিকাল হলুদ চা খাওয়া শুরু করুন। দেখবেন শরীরের অতিরিক্ত ইতি উতি জমতে থাকা মেদ ঝরে যেতে সময় লাগবে না। আসলে হলুদে এমন কিছু উপাদান রয়েছে যা শরীরের অন্দরে প্রবেশ করা মাত্র এমন কিছু পরিবর্তন করে যে মেদ জমার কোনো সুযোগই থাকে না। ২. রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। ২০১৩ সালে হওয়া বেশ কিছু স্টাডিতে দেখা গেছে হলুদে উপস্থিত কারকিউমিন শরীরে প্রবেশ করা মাত্র এমন কিছু খেল দেখায় যে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আশঙ্কা হ্রাস পায়। তাই তো যাদের পরিবারে এমন মরণ রোগের ইতিহাস রয়েছে তাদের নিয়মিত হলুদ চা খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। ৩. খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে হলুদে উপস্থিত কারকিউমিন রক্তে জমতে থাকা এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, ফলে স্বাভাবিকভাবে হার্টের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা হ্রাস পায়। আসলে শরীরে কোলেস্টেরলের মাত্রা যত কমতে শুরু করে তত হার্টের ক্ষতি হওয়ার সম্ভাবনাও কমে, সেই সঙ্গে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের সম্ভাবনাও হ্রাস পায়। ৪. ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। নিয়মিত হলুদ মেশানো চা খাওয়া শুরু করলে দেহের অন্দরে এমন কিছু উপাদানের মাত্রা বাড়তে থাকে যার প্রভাবে ত্বকের স্বাস্থ্যের এত মাত্রায় উন্নতি ঘটে যে ছোট বড় সব ধরনের স্কিন ডিজিজের প্রকোপই কমতে শুরু করে। শুধু তাই নয়, সোরিয়াসিস এবং একজিমার মতো মারাত্মক ত্বকের রোগের চিকিৎসাতেও এই বিশেষ পানীয়টি নানাভাবে সাহায্য করে থাকে। ৫. হজম শক্তির উন্নতি ঘটে। বাঙালি মানেই জন্ম খাদ্যরসিক, আর পেটুক মানেই বদহজম রোজের সঙ্গে। তাই তো প্রতিটি বাঙালির নিয়ম করে হলুদ চা খাওয়া উচিত, কারণ হলুদে উপস্থিত একাধিক উপকারী উপাদান পাকস্থলীতে উপস্থিত উপকারী ব্যাকটেরিয়ার শক্তি বাড়িয়ে দেয়, ফলে হজম ক্ষমতা এতটা বেড়ে যায় যে বদহজম দূরে পালায়। ৬. হার্টের ক্ষমতা বৃদ্ধি। একাধিক গবেষণায় দেখা গেছে নিয়মিত হলুদ দিয়ে বানানো চা খেলে হার্টের রক্ত সরবরাহকারী আর্টারিদের কর্মক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করে, ফলে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হার্টের কোনো ধরনের ক্ষতি হওয়ার বা হার্ট ডিজিজে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে।
শুধু তাই নয়, স্ট্রোকের মতো মরণ রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমাতেও হলুদ বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই হার্টকে যদি দীর্ঘদিন চাঙ্গা রাখতে চান তাহলে হলুদ দিয়ে বানানো চা খাওয়া মাস্ট। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে Tips ঘরের সাথেই থাকুন। ধন্যবাদ।